বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আশা করি সবাই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আজকে ভেন্ডি আলু শুকটি দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। এতে চুলায় তেলের উপরে পেঁয়াজ দিলাম, চুলাটা ভালো জ্বলছে, খুব শর্ট টাইমে রান্নাটা হয়ে যাবে। আপনারা সাথে থাকুন, খুব সহজ একটা রেসিপি দেখুন।
আপনার চুলায় তো আগুন খুব খুব দাউ দাউ করে জ্বলছে একেবারে।
হ্যাঁ, চুলাটা অনেক সুন্দর জ্বলে, রান্নাও খুব শর্টে হয়, খেতেও সেরকম সুস্বাদু হয় ইনশাআল্লাহ। রসুন দিলাম, এবার দিলাম হলুদ, এরপর একটু মরিচের গুঁড়া দিব, তারপরে দিব হচ্ছে এই যে স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করি, অল্প একটু বাটা মশলা, বাটা মশলা বলতে কাঁচা মরিচ বাটা, তারপর দিলাম জিরা গুঁড়া।
তা আপনি তো শুকনো মরিচও দিলেন।
হ্যাঁ, শুকনো মরিচ কাঁচা মরিচও দিব, ওই কাঁচা মরিচ বাটা দিলাম, শুকনো মরিচ দিলাম।
শুটকি মাছের কি হবে, ভুনা না চচ্চড়ি?
না চচ্চড়ি না, ভুনাও না, একটু মাখা মাখা।
মাখা মাখা। এটা কি শুটকি মাছ?
এই দিলাম। এটা হচ্ছে মলা মাছের শুটকি,
আহ, যেখানে এই তাজা মলা মাছ পাওয়া যায় তারা কতই না ভাগ্যবান।
অসাধারণ, অনেক সুন্দর খাবার একটা, অনেক এই মাছটা অনেক টেস্টি।
তো সেটা যখন তাজা থাকে নাকি শুকানোর পরেও?
তা তো অবশ্যই, কিন্তু আমরা তো তাজা পাই না, শুকানোর পরেও শুকনা একটা স্বাদ, তাজা কাঁচার একটা স্বাদ। এর সাথে দিলাম দর্শক একটু, এখন কাঁঠালের বিচির সিজন তো, কয়েকটা কাঁঠালের বিচি দিলাম। একটু ঢেকে দেই, সামান্য একটু কষাবো অল্প সময়, তারপরে দেব আলু। আলু দিয়ে আবার একটু নাড়াচাড়া করব।
চলো, কাঁঠালের বিচি, আলু,
কাঁঠালের বিচি, আলু, শুটকি মাছ, না ভেন্ডি থাকবে এর সঙ্গে।
শুটকি মাছ, ও ভেন্ডিও দিবেন।
ভেন্ডি দেব। এটা একটু কষায় নেই, কিছুক্ষণ কষানোর পর, কেন এই জিনিসগুলো, এই উপাদানগুলো শক্ত তো।
চুলার আগুন খুব সুন্দরভাবে জ্বলছে।
হ্যাঁ, আমার লক্ষ্মী চুলা এটা।
ও লক্ষ্মী, এর নামই চুলার নামই লক্ষ্মী চুলা।
হ্যাঁ, লক্ষ্মী চুলা,
আচ্ছা আচ্ছা।
লক্ষ্মী চুলা রান্নাও যেমন সুন্দর হয়, আর ধরালেও শান্তি, দেখেও শান্তি, কাজ করেও শান্তি। এইবার দিলাম ভেন্ডি,
আপনারা যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেতে পারেন।
কোন
মোটামুটি মজাদার
একটা রেসিপি।
একটা রান্না তৈরি হবে। তবে এখানে সময় নিয়ে বিষয় আছে, শুটকি মাছের পরিমাণ, ভেন্ডির পরিমাণ, আলুর পরিমাণ। আপনারা দেখছেন যে আসলে এই রান্নায় কতটুকু করে ব্যবহার করা হয়েছে, তো সেটি আপনার প্রয়োজন অনুযায়ী, তবে খুব বেশি না, শুটকির সঙ্গে সামঞ্জস্য রেখে ভেন্ডি আলু পরিমাণ মতো দিতে হবে। এবং এখানে কিন্তু যেহেতু খড়ির চুলায় এটি রান্না হচ্ছে,
একটু গরম পানি দেওয়াটা জরুরি ছিল, দিলাম।
আচ্ছা আপনি গরম পানি দিয়ে দিলেন। রান্নাটা কিন্তু মানে যতটা তাড়াতাড়ি হবে, গ্যাস বা অন্য কোনো চুলায় কিন্তু অতটা তাড়াতাড়ি করতে পারবেন না, নাকি?
তা তো অবশ্যই। আমি গ্যাসে রান্না করে কোনো তৃপ্তি পাই না, তারপরে করতে হয় মাঝে মাঝে, কিন্তু খড়ি ধরায় রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়, রান্নাটার কালারফুল হয়, খেতেও ওরকম টেস্টি হয়।
আপনার লক্ষ্মী চুলার আগুন বের হয়ে মনে হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়বে।
পড়ুক, সমস্যা নাই, আশেপাশে পুড়ে যাওয়ার মতো কিছু নাই, ওর তাপটা ওর কাছেই থাকবে। দর্শক, এই শুটকি মাছ কিন্তু অনেক রকম করে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, ভুনা করে খাওয়া যায়। এই শুটকি, আর বাজারে শুটকি মাছের যে দাম, বাজারে কিন্তু অনেক রকম মাছের শুটকি আছে। এই মাছটারই একটু দাম কম, তাছাড়া প্রতিটা মাছের দাম মানে শুটকির দাম বেশি। তাও যারা শুটকি ভক্ত তারা ওইভাবেই নিয়ে যায়। আমরাও একটু নিয়ে আসার চেষ্টা করি, এই যে এগুলা এভাবে খাই, ভর্তা করা যায়। এটা এই শুটকিটা যেভাবে যে খাক না কেন কোনো সমস্যা নয়, পছন্দ মতো সবাই খায়।
ওরে আগুন রে!
কিচ্ছু হবে না, বেশি হয়েছে একটু জল, না না আর একটু হবে, ঝোলটা যখন বসে যাবে তখন আর সামান্য একটু হলে হবে,
তা আপনার তরকারি কি হয়ে গেছে? তো রংটা, কালারটা কিন্তু একটা খুবই সুন্দর, দৃষ্টি আকর্ষণ করার মতন। একটা খাই খাই ভাব দেখেই লাগছে যে খাওয়া শুরু করি। ও
সমস্যা নাই, গোসল করে খাবে।
দারুণ দারুণ শুটকি মাছের এই, এটা তো চচ্চড়ি হয়ে গেল।
এই তো রান্নাটা এখন না না একটু রস রসার মতো আছে, সমস্যা নাই, এভাবে খাওয়া যাবে।
তো যাই হোক, কেউ বলে ভুনা, কেউ বলে চচ্চড়ি, কেউ বলে মাখা মাখা, যে যেটা বলে শান্তি পায়।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।